বন্ধুরা, মুলো শেষ হয়ে যাওয়ার আগে যদি মুলো না এভাবে একবার খেয়ে থাকো তাহলে একবার এভাবে তৈরি করে দেখো, খেতে অসাধারণ লাগবে। এরকম বড়ি দিয়ে, সর্ষে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই মুলোর ছেচকিটা যদি না করে থাকো তোমরা, খেতে তো অসাধারণ লাগবে। এভাবে একবার বানিয়ে দেখো, তাহলে আমি আশা করছি তোমাদের ভালোই লাগবে। এখানে দেখো আমি লাল মুলো নিয়েছি। এই লাল মূলোটার কিন্তু টেস্ট খুব অসাধারণ হয়। সাদা মূলোও পাওয়া যায়, সাদা মূলোও তোমরা চাইলে নিতে পারো। তো এই লাল মূলোটা নিয়েছি, নিয়ে এই মূলোটাকে আমি খুব ভালোভাবে ছুলে নেব। ছুলে তারপরে টুকরো করে নিয়েছি আমি। এটাকে গ্রেটার দিয়ে আমি হ্যাঁ কুড়িয়ে নেব। তোমরা চাইলে বটি দিয়েও এটাকে একদম সরু সরু করে কেটে নিতে পারো। আমি বটি দিয়ে কেটেও করি, তো আজকে ভাবলাম যে এই গ্রেটারের সাহায্যে একটু মিহি করে কেটে নিই, তাহলে একটু তাড়াতাড়িও হয়ে যাবে, মানে সেদ্ধটা হয়ে যাবে তাড়াতাড়ি। তারপরে এইরকমভাবে আমি গ্রেটারের সাহায্যে দেখো কুড়ে নিয়েছি পুরো। এবার সামান্য একটুখানি নুন দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব, চটকে নেব। তাহলে কি এই মূলোর যে একটা রস, মানে একটা গ্যাস থাকে, সেই রসটা বেরিয়ে গেলে তাহলে আর হ্যাঁ গ্যাসটা আর হবে না। এবার দেখো কতটা রস বেরিয়েছে। একেবারে চিপে করে দেবো না, হ্যাঁ মোটামুটি রসটা কিছুটা বের করে দিয়েছি যাতে মূলোর আর গন্ধটা না থাকে। এরপরে দেখো আমি একটু কড়াইতে তেল দিয়ে কটা বড়ি ভেজে নিচ্ছি। বড়ি দিয়ে মূলো এত অপূর্ব লাগে, মচমচ করে মুখে মানে পড়ে যখন খাওয়ার সময় মচমচে হয়ে যায়। আর দেখো বড়িতে তেলটা খুব টেনে যায়, তাই আর একটু তেল দিয়ে নিলাম আমি। বড়িটা ভেজে তুলে রেখে এবার আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে নেব মূলোটা মূলোর ছেচকি করার জন্য। এবার কড়াইয়ের মধ্যে দেখো একটা শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে আমি মূলোটাকে ঢেলে দেব। মূলোটা ভাজবার জন্য কড়াইতে দিয়ে দেব। বন্ধুরা, যদি আমার এই রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক কিন্তু অবশ্যই দিতে ভুলো না। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার দেখো মূলোটাকে আমি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তার সঙ্গে দিলাম একটু হলুদ আর খুব সামান্য নুন, কারণ আমি নুন দিয়ে আগে যখন চটকে নিয়েছিলাম তখন নুনটা দিয়েছিলাম, তাই নুনটা কিন্তু বুঝে দিতে হবে, খুব সামান্য। আর দিলাম কাঁচা লঙ্কা। তোমরা চাইলে এখানে ওই লাল লঙ্কার গুঁড়োও দিতে পারো, আমি দেইনি, আমি কাঁচা লঙ্কা দিয়েই করছি। আর খুব সিম্পল একটা রেসিপি, খেতে অসাধারণ হয়। দিয়ে দিলাম সামান্য একটু চিনি, হাফ চামচ মতন। একটু মিষ্টি মিষ্টি হলে নিরামিষ এই ভাজাটা ভালো লাগবে। এবার দেখো ভাজাটা প্রায় আমার হয়ে এসেছে। একটু নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা কমিয়ে বাড়িয়ে একটু নাড়াচাড়া করে নিলে পরেই মোটামুটি এটা হয়ে যায়। এবার আমি এর মধ্যে বড়িটা দিয়ে দিলাম। বড়িটা দিয়েও একটুখানি ভাজা ভাজা করে নেবো। এর সঙ্গে আমি ধনে পাতাটাও দিয়ে দেবো। দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি পরে কিন্তু ওই বড়িটাকে একটু ভেঙে ভেঙে দিয়েছিলাম, যাতে টেস্টটা অসাধারণ লেগেছিলো। আর আশা করি বন্ধুরা এভাবে তোমরা যদি না খেয়ে থাকো একবার হলেও মুলোটা এভাবে বানাবে, কারণ মুলোর সিজন শেষ হতে চলেছে, এরপরে কিন্তু আর পাওয়া যাবে না সেভাবে।